বলেন, এটা ডিএমপির টাকায় কেনা না প্রশাসনের টাকায় কেনা, নাকি ডক্টর ইউনূস সাহেব আপনার টাকায় কেনা? কেন আপনি অটোরিকশা ভাঙলেন? যাদের অটোরিকশা ভাঙছেন তাদেরকে অবশ্যই তাদের পরিপূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে আপনাকে। 2024-এর গণ অভ্যুত্থানে আমরা রাজপথে ছিলাম, আমরা আপনাদের ক্ষমতায় বসাইছি। কোনোদিন রাস্তায় দেখতে পারলাম না একটা ফিটনেস বিহীন প্রাইভেট কার ভেঙে গুড়িয়ে দিচ্ছে। যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিও বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে ঢাকা শহরে সকল অটোরিকশা বন্ধের কার্যক্রম চলতেছে। ইতিমধ্যেই কয়েকশো অটোরিকশা ভেঙে ফেলা হয়েছে। বিগত সরকারের আমলে আমরা দেখেছি শুধুমাত্র অসহায় আর নিরীহ মানুষদের উপর নির্যাতন করা হয়। বর্তমান ডক্টর ইউনূসের আমলে এসে আমরা একই কার্যক্রম দেখতে পাচ্ছি, শুধুমাত্র নিরীহ মানুষের উপর নির্যাতন। কেন? নিরীহ মানুষের উপর নির্যাতন কবে বন্ধ হবে এই বাংলাদেশে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে বলতেছি, আপনি অটোরিকশা বন্ধ করবেন, এতে কোনো আপত্তি নেই। আপনি ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করেন, এতে কোনো আপত্তি নেই আমাদের। আপনি প্রথমে বন্ধ করতে হবে অটোরিকশা তৈরির কারখানাগুলো। সেখানে হাত না দিয়ে আপনি সরাসরি কেন রাজপথে আসলেন? সরাসরি কেন আপনি সেখানে ম্যাজিস্ট্রেট পাঠাইয়া দেশের শত শত অটোরিকশা ধ্বংস করলেন? আপনি দেশের রাষ্ট্রপ্রধান, বর্তমান দায়িত্বে আছেন আপনি। দেশের সাধারণ মানুষের ভালো মন্দ দেখতে হবে। যে সাধারণ মানুষের অটোরিকশাগুলো ধ্বংস করলেন, তাদের জরিমানা কে দেবে? এই অটোরিকশাগুলো ভাঙার আগে আপনার উচিত ছিল দেশের সকল অটোরিকশা তৈরি প্রতিষ্ঠানগুলোকে বন্ধ ঘোষণা করা। বলেন, এটা ডিএমপির টাকায় কেনা না প্রশাসনের টাকায় কেনা, নাকি ডক্টর ইউনূস সাহেব আপনার টাকায় কেনা? কেন আপনি অটোরিকশা ভাঙলেন? এই অথরিটি আপনাকে কে দিয়েছে? এই অটোরিকশায় হাত দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল, এই অটোরিকশা ভাঙলেই কি শেষ হয়ে যাবে অটোরিকশা? না, এই অটোরিকশা ভাঙলে অটোরিকশা শেষ হবে না। আপনাকে প্রথমে বন্ধ করতে হবে এই দেশের অটোরিকশা তৈরি কারখানাগুলো। কই কোনোদিন তো দেখলাম না একটা অটোরিকশা তৈরির কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। কই কোনোদিন তো দেখলাম না একটা অটোরিকশা তৈরির কোম্পানিকে জেল জরিমানা করেছেন। কেন আপনি রাস্তার গরিব অসহায় নিরীহ মানুষের অটোরিকশাগুলো ভাঙলেন? যাদের অটোরিকশা ভাঙছেন তাদেরকে অবশ্যই তাদের পরিপূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে আপনাকে। ডিএমপি থেকে সমস্ত তথ্য নেবেন কার কার অটোরিকশা ভাঙা হয়েছে। শুধুমাত্র সাধারণ মানুষের উপর নির্যাতন কেন? এটা আর কতদিন চলবে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ সকল উপদেষ্টাদের বলতেছি, দেখুন, আপনাদের ক্ষমতায় আমরা বসাইছি। 2024-এর গণ অভ্যুত্থানে আমরা রাজপথে ছিলাম, আমরা আপনাদের ক্ষমতায় বসাইছি। সাধারণ মানুষের উপর নির্যাতনের জন্য ক্ষমতায় বসানো হয়েছে? কোনোদিন রাস্তায় দেখতে পারলাম না একটা ফিটনেস বিহীন প্রাইভেট কার ভেঙে গুড়িয়ে দিচ্ছে কোনো বুলডোজার দিয়ে। কোনোদিন কোনো নিউজে দেখলাম না কোনো শিল্পপতির প্রতিষ্ঠান অবৈধভাবে পরিচালনা করার কারণে তার শিল্প প্রতিষ্ঠানকে গুড়িয়ে দেওয়া হয়েছে। মাত্র কয়েক লক্ষ টাকা জরিমানা করে বাস ছেড়ে দেন। অটোরিকশা শ্রমিকদেরকে, অটোরিকশা মালিকদেরকে একটা মিনিট সময় না দিয়ে তাদের অটোরিকশাগুলো সরাসরি ভেঙে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়ে সিটি কর্পোরেশনের গাড়িতে করে নিয়ে গেলেন। এই অথরিটি আপনাকে দেওয়া হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, যদি অটোরিকশা বন্ধ করতে হয় বাংলাদেশ থেকে, সর্বপ্রথম অটোরিকশা উৎপাদনকারী কোম্পানিগুলোকে বন্ধ করতে হবে, তাদের জেল জরিমানা করতে হবে, তাদের প্রতিষ্ঠানগুলোকে একেবারে সিলগালা করে দিতে হবে। তারপরে রাস্তায় কোনো অটোরিকশায় হাত দেওয়ার আগে, কোনো অটোরিকশা চালকদের দিকে তাকানোর আগে তাদের অটোরিকশার যেই মূল্য দিয়ে ক্রয় করা হয়েছে সেই টাকা পরিপূর্ণ সেই অটোরিকশা মালিককে পরিশোধ করে তারপরে সেই অটোরিকশা আপনি গুড়িয়ে দিয়ে না হয় আগুনে পুড়িয়ে দেন, এটা কোনো আপত্তি নাই। কোনো কোম্পানি বন্ধ না করে আপনি কোনো অটোরিকশা মালিকের অটোরিকশা ভেঙে পুড়িয়ে তা নিয়ে যেতে পারবেন না। গরিবের উপর নির্যাতন আর সহ্য করা হবে না। যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিও বেশি বেশি শেয়ার করেন। এই 24-এ গণ অভ্যুত্থানের পরেও আর বাংলার জমিনে কোনো নিরীহ মানুষের উপরে কোনো অত্যাচার সহ্য করা হবে না, কোনো অত্যাচার সহ্য করা হবে না। যদি অটোরিকশা একেবারে বন্ধ করতেই হয়, প্রথমে অটোরিকশা তৈরি কারখানাগুলোকে বন্ধ করেন, বিদেশ থেকে অটোরিকশার সমস্ত মাল সামানা ইনপুট বন্ধ করেন, তারপরে রাস্তায় অটোরিকশার দিকে হাত দেবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।